সঙ্গে নেই কোনো নেতাকর্মী, পুরনো একটি সাইকেলই ভরসা। দেশে শান্তি ফেরাতে সাইকেল নিয়ে একাই ভোট প্রচার করে চলেছে বয়স 60-এর বৃদ্ধ তথা উত্তর মালদা লোকসভা কেন্দ্রের নির্দল প্রার্থী নরেশ পাল। পরনে গেরুয়া পোশাক, খালি পা এবং একটি পুরনো সাইকেল নিয়েই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এলাকার এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত ঘুরে ঘুরে ভোট প্রচার করে চলেছেন তিনি। দেশের শান্তি ফেরাতে উত্তর মালদার মানুষ তাকে ভোট দিয়ে জয়যুক্ত করবে বলে আশাবাদী। এমনকি এই সাইকেল নিয়েই তিনি একদিন পার্লামেন্ট ভবনে পৌঁছাবেন বলেন তার দৃঢ় বিশ্বাস। নরেশের বাড়ি মালদহের মঙ্গলবাড়ির বাচামারি এলাকায়। শনিবার চাঁচল হরিশ্চন্দ্রপুর এলাকায় তাকে ভোট প্রচার করতে দেখা যায়। নরেশ বলেন, দেশের মধ্যে দিনের পর দিন হিংসা, মারামারি, খুনোখুনি ও নারী নির্যাতনের মতো ঘটনা বেড়েই চলেছে। তা দেখে আমি বাড়িতে চুপ করে বসে থাকতে পারিনি। জনগণই পারে হিংসা বন্ধ করতে। তাই আমি জনগণের কাছে পৌঁছানোর জন্যই নির্বাচনী লড়াইয়ের ময়দানে নেমেছি। সকাল হতেই সাইকেলে নিয়ে বেরিয়ে পড়ি। জনগণের কাছে পৌঁছে অনুরোধ করি আমাকে বেলুন চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করার।
কি নাম আপনার?
আমার নাম নরেশ পাল।
কোথা থেকে?
মালদা কেন্দ্র থেকে আমি দাঁড়িয়েছি, বেলুন চিহ্নে আমাকে ভোট দিবেন।
আপনি মনে হচ্ছে যে আপনাকে মানে পাবলিক ভোট দেবে?
হ্যাঁ, আমি এখানে পাবলিসিটি করে বুঝতে পারছি, সাড়া পাচ্ছি, অবশ্যই আমি ভোটে জয়লাভ করব।
আপনি প্রচার কখন কখন করছেন?
আমি সকালে বেরিয়ে যাই, সারাদিনই আমি প্রচার করি।
এই সাইকেল নিয়ে দেখছি আপনাকে এত রৌদ্রের মধ্যে প্রচার করছেন আপনি।
হ্যাঁ, বলছে কষ্ট না করলে ভোট পাওয়া যাবে না, জনগণের কাছে যেতে হবে।
কি সাড়া পাচ্ছেন আপনি?
হ্যাঁ, আমি ভালো সাড়া পাচ্ছি জনগণের।
কি বলছে সাধারণ মানুষ আপনাকে?
সাধারণ মানুষ বলছে যে আমরা একজন গরিব মানুষকে চাই।
কি করে ইচ্ছা হলো আপনার এই ভোটে দাঁড়ানো?
দেখুন, দেশে যা অশান্তি, দেশে যা অশান্তি চলছে, শান্তি ফেরাতে পারে জনগণই, আবার অশান্তি করতে পারে জনগণই। তাই শান্তি ফেরানোর জন্য আমাকে বেলুন চিহ্নে ভোট দিয়ে শান্তিটা বজায় রাখুন।
আমাদের তো এবারে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী দেশে মোদি হচ্ছে।
হ্যাঁ, সেটা তো আমি তো বলছি আমি প্রধানমন্ত্রী হব, কিন্তু কাজের কাজ, ভোট
কিন্তু মোদি কি ভালো আমাদের দেশের জন্য? কি মোদি ভালো প্রধানমন্ত্রী হয় না?
জনগণ বিচার করবে সেটা।
আপনার কি মনে হয় আপনি?
আমি তো বলছি, যার যখন সময় শেষ হয় তখন অনেক কিছু বলা যায়, তাই না?
তো দেশ কি ডেভেলপের উপর দিকে? মোদি তো বলছে দেশ আমার খুব ডেভেলপের দিকে যাচ্ছে, উপরের দিকে উঠছে।
হ্যাঁ, বলছে তো যে উপর দিকেই যাচ্ছে, তাহলে অশান্তি কেন হচ্ছে?
আপনি বলছেন দেশে অশান্তি হচ্ছে।
ভোটে এত লোক মারা যাচ্ছে কেন? ভরসা কি আছে? আমার কিসের ভরসা আছে? যে কোনো টাইমে মারতে পারে, কারোর ভিতর কোনো গ্যারেন্টি নাই যে আমি এখান থেকে ফিরে যাবো বাড়িতে।
আচ্ছা, ভোট পেয়ে জিতলে আপনি কি কি করতে চাইছেন? কি
আমার একটাই কাজ হবে, দেশের শান্তি বজায় রাখতে হবে, শান্তিতে সবাই বাস করতে হবে, শান্তি নিয়ে সবাই চলাফেরা করতে হবে। অশান্তি করলে দেশে থাকা যাবে না।
আপনি গেরুয়া বস্ত্র ধারণ করে আছেন, আর এদিকে আমাদের দেশের প্রধানমন্ত্রী বলছে হিন্দু রাষ্ট্র বানাবো।
হিন্দু রাষ্ট্র কাকে বলছে? যেটা শান্তি না থাকলে হিন্দু আর অন্য মুসলমান রাষ্ট্র সেটা তো নয়। শান্তির নাম হলো হিন্দু আর শান্তির নাম হলো মুসলমান। কি
তো দেশটা কি হিন্দু রাষ্ট্র বানালে শান্তি হয়ে যাবে?
কি করে আপনি হিন্দু রাষ্ট্র বানাবেন? শান্তি নাই তো আমি অশান্তিতে বাস করছি। হিন্দু রাষ্ট্র কাকে বলে? শান্তি যখন হবে তখন সব রাষ্ট্র তখন পরিণত হয়, গণ্য দেওয়া হয়। অশান্তিতে শান্তি আসে না।
কোথায় আপনার বাড়ি?
আমার বাড়ি মঙ্গলবাড়ি বাচামারি।
নাম?
আমার নাম নরেশ পাল।
কোন কেন্দ্র থেকে দাঁড়িয়েছেন?
আমি 7 উত্তর মালদা কেন্দ্র থেকে দাঁড়িয়ে।
আপনার চিহ্ন?
আমার চিহ্ন বেলুন।
বেলুন।
হ্যাঁ,
সাধারণ পাবলিককে কি বার্তা দিচ্ছেন, কি বলছেন?
সাধারণ পাবলিককে একটাই বলছি, খাও আর না খাও শান্তিতে বাস করো। কি হ্যাঁ, যে না খেয়েও আমরা শান্তি পাওয়া যায়। হ্যাঁ, আবার খাইলেও অশান্তিতে বাস করলে পেটে ভাত ঢুকে না। আমার পেটে ভাত নাই কিন্তু শান্তি আছে, আমার চিন্তা নাই, অশান্তি নাই। রাস্তাঘাটে চলবো ফিরবো, কিন্তু আমি ভালোভাবেই বাড়িতে ফিরবো। এর নাম হলো শান্তি।
আপনি তো এলাকায় ঘুরছেন, কি মনে হচ্ছে দিদি এগিয়ে আছে না মোদি এগিয়ে আছে?
হ্যাঁ, দেখেন, জনগণ সেটা নির্বাচন করবে, দিদি কি মমতা, ভোটের বাক্সেই বোঝা যাবে। কি আমি বলছি এগিয়ে আছি, ও বলছি এগিয়ে আছি, কিন্তু ভোটের বাক্সকে যে এগিয়ে থাকবে সেই হবে দেশের প্রধানমন্ত্রী।
আপনার মনে হচ্ছে ভোট পাবেন?
হ্যাঁ, অবশ্যই আমি জয়লাভ করব এবার।
কত ভোট পেতে পারেন? মালদা, উত্তর মালদায়?
উত্তর মালদা থেকে দেখতে হবে। যখন সাইকেলে শুরু করেছি, এই সাইকেলে একদিন পার্লামেন্টে বসবে।
আপনার এই সাইকেল ছাড়া আর তো কিছু দেখছি না, কর্মী।
না, আমার কর্মীও নাই, কিচ্ছু নাই। আমার একটাই লক্ষ্য, দেশে শান্তি বজায় রাখতে হবে, শান্তিতে মানুষ বাস করাতে হবে, এটাই আমার একমাত্র লক্ষ্য।
হরিশ্চন্দ্রপুর এলাকার বাসিন্দা মোহাম্মদ নুরুদ্দিন বলেন, এই গরমের দিনেও খালি পায়ে সাইকেল চালিয়ে কখনো বা হেঁটে তিনি একাই ভোট প্রচার করে চলেছেন। তাই দেখে অবাক এলাকার সাধারণ মানুষ। ব্যুরো রিপোর্ট, Bonger khobor।